স্কুলের মধ্যে এক ফালি জমি এখন স্কুলের মিড ডে মিলের রসদ। মালদার মানিকচকের সরকারি মডেল স্কুলের কিচেন গার্ডেনে এবছর চাষ হয়েছে বাহারি শাকসবজি থেকে আলু, বেগুন, পেঁয়াজ ও মটরশুঁটির। এমনকি সেই বাগানে লঙ্কা, পেঁপে, টমেটো দিয়েও রান্না হচ্ছে মিড ডে মিল। আর এই যাবতীয় চাষ হচ্ছে জৈব সার ব্যবহার করে আধুনিক পদ্ধতিতে। চলুন আপনাদের নিয়ে যাব সেই কিচেন গার্ডেনে।
কি শাক তুলছিস? মেথি শাক না? বাহ, খুব সুন্দর। বড় বড় মূলো হয়েছে রে, এটা তো ভেঙে গেল রে। কত বড় হয়েছিল, অনেক বড়। খুব সুন্দর বড় বড় মূলো হয়েছে না? গাজর ভালো লাগে খেতে তোদের? আচ্ছা, এই গাজর তোদের স্কুলে মিড ডে মিলে খাওয়ানো হবে।
কেবল মিড-ডে মিল নয়, স্কুলের হোস্টেলের পড়ুয়াদের খাবারও রান্না হয় এখানকার উৎপাদিত শাকসবজি থেকে লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর চাষের কাজে হাত লাগায় তারা নিজেরাই। ফলে কেবল জৈব চাষে উৎপাদিত টাটকা ফসল নয়, পড়ুয়াদের কৃষিক্ষেত্রে প্রাথমিক প্রশিক্ষণের কাজটাও এখান থেকেই হচ্ছে বলে মনে করছেন কর্তৃপক্ষ। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন স্কুলের প্রধান শিক্ষক।
সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
এই 2026 শিক্ষাবর্ষের প্রথমেই আমাদের বিদ্যালয়ের মিড ডে মিলের জন্য এবং এর সঙ্গেই অ্যাটাচড বয়েজ হস্টেলের জন্য একটা সুন্দর কিচেন গার্ডেন করা হয়েছে। এই কিচেন গার্ডেন মূলত আমাদের বিদ্যালয়ের সহশিক্ষক জাহাঙ্গীর হোসেন মহাশয়ের মূল উদ্যোগে এটা তৈরি হয়েছে। আমাদের বাচ্চারা প্রাথমিকভাবে এই যে আমাদের কিচেন গার্ডেন রয়েছে সেখান থেকে বেশ কতগুলো জিনিস তারা শিখতে পারছে। মূলত জৈব কৃষি এবং কীটনাশক এবং রাসায়নিক সার ছাড়া কিভাবে খুব সুন্দরভাবে চাষ করা যায় সেই ধারণা, এবং তার পাশাপাশি এর সঙ্গে যুক্ত যে স্বাস্থ্যকর বিষয়গুলো রয়েছে সেগুলো তারা শিখতে পারছে। তারা মাঝে মাঝে আসে এবং সবজি, শাক এগুলো তারা আহরণ করে। মিড ডে মিলে নিয়মিত এবং বয়েজ হস্টেলে মাঝে মাঝেই আমরা এই শাকসবজি দিয়ে থাকি। তো এই ধরনের যে আমাদের কিচেন গার্ডেন রয়েছে, এবারই আমরা প্রথম খুব ভালোভাবে করতে পেরেছি। এর আগে দু একবার চেষ্টা করেছিলাম, কিন্তু এবার খুব সুন্দর সবজি এবং শাক হয়েছে। শাকের মধ্যে পালং শাক, মেথি শাক এবং ছোলা শাক আমরা করেছি। আর সবজির মধ্যে গাজর, মূলো এবং আলুর চাষ করা হয়েছে, সঙ্গে পেঁয়াজ এবং মুসুরি। এই চাষগুলো খুব সুন্দর হয়েছে। আমরা আশাবাদী যে এইভাবে আগামী দিনেও খুব সুন্দরভাবে আমরা আমাদের বিদ্যালয়ের কিচেন গার্ডেনটাকে উন্নত করতে পারবো। ছাত্রছাত্রীদের কাছে এটা একটা খুব গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে থাকবে। জৈব কৃষি এবং স্বাস্থ্যসম্মত সবজি শাক খাওয়া, সেগুলোর গুরুত্ব সেগুলো অনুভব করবে তারা, বুঝতে পারবে, অনুধাবন করবে।